দেবীপক্ষ পড়তে না পড়তেই সুখবর দিলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। দ্বিতীয়বার মা হতে চলেছেন কোয়েল। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই প্রথমবার এই সুখবর জানালেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় স্বামী নিসপাল সিং রানে এবং ছেলে কবিরের সঙ্গে একটি মিষ্টি মুহূর্তের ছবি পোস্ট করে কোয়েল লিখেছেন, আমাদের পরিবার আরও বড় হচ্ছে। কবির দাদার দায়িত্ব পালন করতে চলেছে। সকলের ভালোবাসা এবং আশীর্বাদ প্রয়োজন। যদিও এবারের পুজো একটু অন্যরকম, আর সেই কারণেই মল্লিক বাড়ির দরজা প্রথমবার বন্ধ থাকবে সকলের জন্য। পুজো হলেও সেই আনন্দটা নেই যেন, কিন্তু এই খবরে মল্লিক পরিবারে আনন্দের ছায়া, খুশি হচ্ছেন সকলেই। কোয়েল এই পোস্ট করার পরই শুভেচ্ছা বার্তায় ভরে গেছে তার সোশ্যাল মিডিয়া। ভালো থাকুন কোয়েল, এই সুখবর খুব শীঘ্রই দিক। কিছুদিন আগেই শুভশ্রী গঙ্গোপাধ্যায় দ্বিতীয়বার মা হয়েছেন, বাবা হয়েছেন জিৎ। এবার দ্বিতীয়বার মা হতে চলার সুখবর দিলেন কোয়েল মল্লিক নিজেও।